সপ্তমীর দিন আমি আরও বেরোচ্ছিলাম, মানে আমরা যাচ্ছিলাম হচ্ছে ক্যানিংয়ে, আর এখান থেকে আমরা বাঘাযতীন থেকে যেতে হবে, কারণ মেট্রো স্টেশন এখন বন্ধ, সেই জন্য আমরা উঠে পড়েছি এখন অটোইতে। তারপর আমরা ওয়েট করছিলাম আমাদের ক্যানিং ট্রেনের জন্য। আর এই যে বাঘাযতীন স্টেশন। বাড়িতে চলে এসেছে, আর এখন খাবো মায়ের হাতের বিরিয়ানি, পনির বিরিয়ানি। আর কি বানিয়েছো মা? আর এদিকে বসেছে জামাই খেতে, তার সাথে আছে এখানটায় আলু কষা, পনির বিরিয়ানি। অষ্টমীর দিন সকালবেলা চলে এসেছিলাম আমাদের পাড়াইতে, মানে আমার বাপের বাড়ি পাড়াইতে অষ্টমীর অঞ্জলি দেবো বলে। আর এখানটায় আমরা চলে এসেছি, আর এখানটায় একটা ব্যাচ হয়ে গেছে অঞ্জলি দেওয়া, সেকেন্ড ব্যাচ আমরা দেবো, কারণ একটু লেট হয়ে গেছিলো আসতে।
পড়েছে তো, গায়ে পড়েছে বলেই তো জল আছে।
ওই তো জল পড়ছে, এগুলো কি?
হাত দাও, হাতে হাতে জল দাও।
আচ্ছা ঠিক আছে, যাই আবার দূরেরটা আগে সেরে আসে। হয়েছে, পড়েছে সবার।
শ্রী বিষ্ণু নমো, শ্রী বিষ্ণু নমো, শ্রী বিষ্ণু নমো। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি।
আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতন টাটা।